আসসালামু আলাইকুম। নতুন লোকে নতুন একটি ভিমেস চেয়ার নিয়ে হাজির হলাম ST Office Furniture এর পক্ষ থেকে। আসুন এই চেয়ারটির পা থেকে মাথা পর্যন্ত বিস্তারিত আমরা জানি। এই চেয়ারটির পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ম্যাটেরিয়াল আমরা চায়না ব্যবহার করেছি। প্রথমে আমরা এটা সিট সম্পর্কে বলবো। এই চেয়ারটিতে আমরা যে সিটটা ব্যবহার করেছি এটা হলো 2 ইঞ্চি রাবার ফর্ম, এটা কখনোই দাববে না। এবং উপরে যে মেশ কাপড়টা ব্যবহার করেছি এটা হচ্ছে চায়না মেশ ফেব্রিক্স। এই চেয়ারটিতে আমরা যে হাতা ব্যবহার করেছি এই হাতা হলো খুবই স্ট্রং পিভিসি হাতা। চেয়ারটির পেছনের অংশটা দেখতে অনেক সুন্দর, এখানে খুবই স্ট্রং পিভিসি ব্যবহার করা হয়েছে। এই চেয়ারটির উপরের অংশে আপনারা একটা হেড রেস্ট পেয়ে যাবেন, আপনারা চাইলে এটাকে আপ এবং ডাউন করে নিতে পারবেন। চেয়ারটির নিচের অংশ বলছি, চেয়ারটির নিচের অংশে আমরা এসএস পায়া ব্যবহার করেছি। ম্যাগনেট টেস্ট করে দেখতে পারবেন, এটা কখনোই ম্যাগনেট ধরবে না। এখানে আমরা চায়না গ্যাস লিফট এবং চায়না মেকানিজম ব্যবহার করেছি। যে চাকাটা ব্যবহার করেছি এই চাকাটা হলো চায়না চাকা। আসুন চেয়ারটিতে আমরা একটু বসে দেখাই। চেয়ারটিতে বসার পরে আপনারা এটাকে পেছনের অংশ প্রায় 120 ডিগ্রি পর্যন্ত হেলাতে পারবেন এবং পাশাপাশি 360 ডিগ্রি পর্যন্ত এটাকে রোটেট করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ডাউন এবং আপ। চেয়ারটিতে আপনারা যে কোনো অংশের দিকে আপনারা এটাকে নিয়ে মুভিং করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহ মাত্র 4000 টাকার বিনিময়ে আপনারা যারা এই চেয়ারটি নিতে চান দ্রুতই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। ধন্যবাদ।